আসসালামু আলাইকুম dear brothers and sisters. Allah মুমিনদের তাদের মধ্যেই একজন রাসূল প্রেরণ করে অনুগ্রহ করেছেন, যিনি তাদের নিকট তার আয়াতসমূহ পাঠ করেন, তাদের পরিশুদ্ধ করেন এবং তাদের কিতাব ও হিকমা শিক্ষা দেন। সুতরাং যে বিষয়ে আত্মা পরিশুদ্ধকরণে অগ্রণী ভূমিকা রাখে তার মধ্যে কুরআনুল করিম হল সর্বশ্রেষ্ঠ, কেন তা আত্মা পরিশুদ্ধ করার ঐশী কিতাব ও তার মূল উৎস। তাই যে আত্মা পরিশুদ্ধ করতে চায় সেজন্য তা আল্লাহর কিতাবে অবশ্যই অন্বেষণ করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি কুরআনের অনুসরণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়াতে পথভ্রষ্ট না হওয়া এবং পরকালে সে হতভাগা না হওয়ার জিম্মাদারি নিয়েছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার হেদায়েতের অনুসরণ করবে তারা পথভ্রষ্ট এবং হতভাগা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেন, হে মানুষ সকল, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের নিকট উপদেশবাণী, অন্তরের চিকিৎসা, হেদায়েত এবং মুমিনদের জন্য রহমত এসেছে। ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, কুরআন হলো অন্তর ও দেহ সম্পর্কিত সকল রোগের পরিপূর্ণ চিকিৎসা এবং দুনিয়া ও আখিরাতের মহা ঔষধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, আমি যাদের কিতাব দান করেছিলাম তারা তা যথোপযুক্তভাবে তেলাওয়াত করেছিল, তারা তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল। যথোপযুক্তভাবে কিতাব তেলাওয়াত করা বলতে যা বোঝায় তা হল, যেভাবে সাহাবী ও তাবেঈগণ তাফসির করেছেন সে অনুযায়ী কুরআনুল করিম পাঠ করা, মুখস্থ করা, অনুধাবন করা, গবেষণা করা এবং আমল করা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে যখন কেউ 10টি আয়াত শিক্ষা গ্রহণ করত, সেগুলোর অর্থ অনুধাবন করা ও সে অনুযায়ী আমল না করা পর্যন্ত তা অতিক্রম করত না। অর্থ না বুঝে কুরআন তেলাওয়াত করা অথবা সেই অনুযায়ী আমল না করলে যথোপযুক্তভাবে কুরআন তেলাওয়াত করা গণ্য করা হয় না। এই জন্য ফুজাইল ইবনে ইয়াস রাহিমাহুল্লাহ তাআলা বলেন, কুরআন নাজিল করা হয়েছে সে অনুযায়ী আমল করার জন্য, অথচ এখন মানুষ তা কেবল কিরাতকেই আমল হিসাবে গণ্য করেছে। আল্লাহ যখন বান্দাকে কুরআন তেলাওয়াত করা, গবেষণা করা এবং সে অনুযায়ী আমলে পরিণত করার প্রচেষ্টার মাধ্যমে সম্মান দান করেন এবং তা দ্বারা বান্দা আত্মা পরিশুদ্ধির পরিপূর্ণ অংশ অর্জন করতে সক্ষম হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবশ্যই তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ, তার জন্য যে আশা রাখে আল্লাহ ও শেষ দিনের এবং আল্লাহকে বেশি স্মরণ করে। ইমাম ইবনে কাসির রহিমাউল্লাহ তাআলা বলেন, এ আয়াতটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কর্ম ও তার সার্বিক অবস্থা অনুসরণের মৌলিক একটি বড় মূলনীতি। হাসান রহিমাউল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন সম্প্রদায়ের লোকেরা যখন বলল, আমরা আমাদের প্রতিপালককে ভালোবাসি, তখন আল্লাহ তাআলা বললেন, বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা এবং তার প্রতি মহাব্বত জ্ঞাপন করাই হলো আল্লাহ তাআলাকে ভালোবাসার বাস্তবিক একটি অকাট্য প্রমাণ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ ও তার সুদৃঢ় পথ ও পদ্ধতির উপর অবিচল থাকাই হলো আত্মশুদ্ধির মূল কেন্দ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত প্রতিটি বিষয়ের অনুসরণ ব্যতীত কখনো কোনো ব্যক্তি আত্মশুদ্ধির কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না। প্রত্যেক যুগে ভ্রষ্ট ইমামগণ আত্মশুদ্ধির নামে বিভিন্ন ভ্রান্ত পথ ও পদ্ধতির আবিষ্কার করে মানুষদেরকে বিভ্রান্ত করে চলছে। তারা দাবি করে এসব পদ্ধতিগুলো অনুসরণ করলে আত্মশুদ্ধি ও আত্ম উন্নয়ন সাধিত হবে এবং মহান রবের সাথে বান্দার সম্পর্ক সুদৃঢ় হবে ইত্যাদি ইত্যাদি। তারা মানুষদেরকে জামাআতবদ্ধ জীবনযাপন ও নির্জনে ইবাদত করা থেকে বিচ্ছিন্ন রেখে বিভিন্ন ভ্রান্ত মতবাদের দিকে পরিচালিত করে। তারা বিশেষ বিশেষ কতিপয় জিকির ও নির্দিষ্ট কিছু শব্দ তৈরি করে পুনরাবৃত্তির প্রশিক্ষণ দেয়। তারা ধারণা করে এসব ভ্রান্ত জিকির আজগার ও শব্দগুলো বারবার পঠনের মাধ্যমে আত্মশুদ্ধি ও আত্ম উন্নয়ন এবং মানসিক উন্নয়ন সাধিত হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, শরীরের চিকিৎসার চেয়ে আত্মার চিকিৎসা ও বিশুদ্ধিকরণ অনেক কঠিন। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত পথ ও পদ্ধতি ব্যতীত নিজ নিজেই ব্যায়াম, কঠোর পরিশ্রম ও নিভৃত কোনো স্থানে আত্ম উন্নয়ন ও বিশুদ্ধ করবে, সে যেন ওই অসুস্থ ব্যক্তির ন্যায় যে চিকিৎসকের কোনো পরামর্শ না নিয়েই নিজেই নিজের চিকিৎসা করল। যদি রোগী ব্যক্তি নিজেই নিজের চিকিৎসা করে, তাহলে চিকিৎসকের পরামর্শের প্রয়োজনীয়তা কোথায়? চিকিৎসকের পরামর্শ ব্যতীত যেমন রোগীর চিকিৎসা করা সম্ভব হয় না, তেমনি আত্মার চিকিৎসা ও বিশুদ্ধতা রাসূলগণের দেখানো পথ ও পদ্ধতি ছাড়াও সম্ভব হয় না। কেননা রাসূলগণ হলেন আত্মার চিকিৎসক। তারা তাদের দেখানো পথ ও প্রচেষ্টায় মানুষদেরকে আত্মশুদ্ধির সঠিক পথ দেখিয়ে থাকেন। সুতরাং মানুষের উচিত নবী রাসূলগণের প্রতি পূর্ণ আত্মসমর্পণ ও আনুগত্য প্রকাশ করে তাদের পথ ও পদ্ধতির অনুসরণ করা। অনুরূপভাবে শরিয়ার সকল আমল যেগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা নেই তা অবশ্যই প্রত্যাখ্যাত হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি এমন কোনো কর্ম করল যাতে আমাদের নির্দেশনা নেই তা প্রত্যাখ্যাত হবে। সুফিয়ান ইবনে উয়াইনাই রহিমাউল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মানব জীবনের সবচেয়ে বড় মানদণ্ড। তার চরিত্র, জীবন সিরা ও পথ পদ্ধতির সাথে মানুষের যতটুকু সামঞ্জস্য হবে ততটুকুই হবে সত্য ও বাস্তব জীবন, আর যেগুলো তার বিপরীত হবে সেটাই হবে ভ্রান্ত ও ভ্রষ্ট জীবন। তাই মানুষের জীবনের প্রতিটি বিষয়কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সিরা এর সাথে নিজের জীবনের সব কিছু মেলাতে হবে। যদি তা করা সম্ভব না হয় তাহলে সে জীবনে থাকবে না কোনো আত্ম উন্নয়ন ও আত্মতৃপ্তি।
আর এজন্যই যারা নিজেদের আত্মার উন্নয়ন ও বিশুদ্ধিকরণ করতে চায় তাদের উপর আবশ্যক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো অনুসরণ ও অনুকরণে প্রচেষ্টা করা এবং নিজেকে রাসূলের প্রতি অনুগামী করা। অন্যদিকে আত্মশুদ্ধির নব আবিষ্কৃত সব ধরনের বাতিল ও ভ্রান্ত পথ ও পদ্ধতি থেকে সতর্ক থাকতে হবে। যেমন আজকাল আধুনিকতার নামে আত্মার ফিলিংস অনায়নের জন্য বিভিন্ন ধরনের আত্ম উন্নয়ন কোর্স ও মেথড চালু করে মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ থেকে বিচ্যুতি ঘটাচ্ছে। তাই এসব ভ্রান্ত মেথড থেকে বিরত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও সিরাকে আমরা অনুসরণ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার নেক নিয়তগুলি এবং নেক আমলগুলি কবুল করুন। আমিন।